আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই আয়াতে কারিমার এই অংশটা এই অংশটা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি এই আয়াতটা পড়ে, কুতিবাত লাহু সালাসুনা হাসানা, আল্লাহ তাআলা তাকে তিরিশটা নেকি সঙ্গে সঙ্গে দিয়ে দিবে। কতটা নেকি দিবে? বুখারী মুসলিম, তিরিশটা নেকি সঙ্গে সঙ্গে দিয়ে দিবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তিরিশটা নেকি সঙ্গে সঙ্গে দিয়ে দিবে। এবার প্রশ্ন, হুজুর তিরিশটা নেকি দিয়ে কি কি পাওয়া যাবে? তিরিশটা নেকি দিয়ে কি কি পাওয়া যাবে? তিরিশ টাকা দিয়ে কি কি পাওয়া যায়? তিরিশ ডলার দিয়ে কি কি পাওয়া যায়? তিরিশ ইউরো দিয়ে কি কি পাওয়া যায়? তিরিশ দিনার দিয়ে কি কি পাওয়া যায়? হুজুর তিরিশটা হাসানা দিয়ে কি কি পাওয়া যাবে? ইয়া রাসূলুল্লাহ তিরিশটা হাসানা দিয়ে কি কি পাওয়া যাবে? রাসূল যেন বলেন, জিবরিল তিরিশটা হাসানা দিয়ে কি কি পাওয়া যাবে? জিবরিল যেন বলে, তিরিশটা হাসানা দিয়ে কি কি পাওয়া যাবে পৃথিবীর কেউ জানে না, লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। তিরিশটা হাসানা দিয়ে তুমি কি কি পাবা এটা রব ছাড়া কেউ জানে না। তিরিশটা হাসানা দিয়ে তোমার কতটা জান্নাত হবে এটা রব ছাড়া কেউ জানে না। তিরিশটা হাসানা দিয়ে তোমার কত বড় জান্নাত হবে এটা রব ছাড়া কেউ জানে না। কত বছরের পুরস্কার হবে এটা রব ছাড়া কেউ জানে না। কতটা হুর হবে, কতটা গেলমান হবে, কতটা ফুল হবে, কতটা বাড়ি হবে এটা রব ছাড়া কেউ জানে না। কি দিয়া? হ্যাঁ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ, যদি বুঝতাম, যদি বুঝতাম একটা হরফের দাম কত, যদি বুঝতাম একটা সুবহানাল্লাহর দাম কত, একটা সুবহানাল্লাহর দাম কত। আল্লামা ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ, আ কিতাবুল যুহুদ, হুম, আরেকটা আছে আব্দুর রহমান ইবনে আবিদ দুনিয়া, ইবনে আবিদ দুনিয়া রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব কিতাব যুহুদের মধ্যে এক আশ্চর্য কথা বলেন। তিনি বলেন যে লা তাসবিহাতুন ওয়াহিদাতুন ফি সহিফাতি আবদি মুসলিম, লা তাসবিহাতুন ওয়াহিদাতুন ফি সহিফাতি আবদি মুসলিম, একজন মুমিনের সহিফায় একবার সুবহানাল্লাহ শব্দটা খায়রুম মিন জিবালিদ দুনিয়া, সারা দুনিয়ার সমস্ত পাহাড়গুলোর চেয়ে তার জন্য বেশি দামি। কি শুনলেন? বলবেন হুজুর এগুলো কিতাবে থাক, এগুলো কি, এগুলো কিতাবের মধ্যে থাক, এগুলো থাক, আমরা আছি আমগোতালে, আমরা আছি আমগোতালে। একটা তাসবির দাম কত? সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আফামান আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানা, আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানা ফাহুয়া লাকি কামান মাত্তা'নাহু মাতা'আল হায়াতিদ দুনিয়া। যাকে আমি জামাতের সাথে নামাজ পড়ার সৌভাগ্য দিয়েছি, যাকে আমি নামাজ পড়ার জামাতে নামাজ পড়ার সৌভাগ্য দিয়েছি, এবং যাকে আমি জামাতে নামাজ পড়ার যে পুরস্কার ঘোষণা দিয়েছি, সে এটা তার পাবেই পাবে, এটা সে পাবেই পাবে। এটা আয়াতের অংশ, এটা সে পাবেই পাবে। এবার শুনুন, যারা না, আল্লাহ তাআলা বলেন যাদেরকে আমি জামাতে নামাজের সৌভাগ্য দিয়েছি, যাদেরকে তাসবিহাত পড়ার সৌভাগ্য দিয়েছি, যাদেরকে কোরআন কারীমের তেলাওয়াতের সৌভাগ্য দিয়েছি, যাদেরকে নেক আমল করার সৌভাগ্য দিয়েছি, আল্লাহ তাআলা বলেন এরা এবং এদের মোকাবেলায় যাদেরকে আমি দুনিয়া দিয়েছি, এরা কি জীবনে কখনো সমান? কি হয়? কখনো না। বলেন বলেন বলেন, কখনো না বলেন। এজন্য ঈমানওয়ালা আর গায়রে ঈমানওয়ালা, আওয়ামান কানা মুমিনান কামান কানা ফাসিকা, ঈমানওয়ালা আর ফাসিক এরা কি জীবনে কখনো সমান? নামাজি বেনামাজি এরা কি জীবনে কখনো সমান? তাকবীরুলার সাথে নামাজ পড়নেওয়ালা আর যে এমনি এমনি নামাজ পড়ে এরা কি জীবনে কখনো সমান? যার যে জামাত ছুটে না এরা এবং যার মাঝে মাঝে জামাত ছুটে যায় এরা কি জীবনে কখনো সমান? যার জিহ্বা জিকিরে তরু তাজা আর যে জিকির করে না এরা কি জীবনে কখনো সমান? কখনো সমান বলেন না, কখনো সমান? আল্লাহ কয় কখনো সমান না, কখনো সমান না, কখনো কি না বলেন। এজন্য আমরা বুঝি নাই, বুঝি নাই যে এটাও বুঝি নাই, বুঝি নাই যে এটাও বুঝি নাই, আমার জীবনকে কোন কাজে দেওয়া দরকার আমি বুঝি নাই, বুঝি নাই যে এটাও বুঝি নাই। বলেন না, বুঝি নাই, বুঝি নাই যে এটাও বুঝি নাই, বুঝি নাই যে এটাও বুঝি নাই। হ্যাঁ, আমার একবার সুবহানাল্লাহর দাম যদি আমি এই জীবনে একবার দেখতাম, একবার যদি দেখতাম সুবহানাল্লাহর পুরস্কার, সঙ্গে সঙ্গে কলিজা ফেটে মরে যেতাম। যেমন ধরেন একটা জামের বিচি, একটা জামের বিচি, বলুন তো দেখি একটা জামের বিচির মধ্যে কতটা জাম অপেক্ষা করছে? হ্যাঁ, আচ্ছা একটা জামের বিচি থেকে কতটা জাম গাছ হওয়ার সুযোগ আছে? হ্যাঁ, এক হাজার বছরের ইতিহাসে একটা জামের বিচি থেকে কতটা জাম হওয়ার সুযোগ আছে বলেন না? কোটি কোটি জাম হওয়ার সুযোগ আছে কিনা? আচ্ছা লক্ষ লক্ষ গাছ হওয়ার সুযোগ আছে কিনা? আচ্ছা লক্ষ লক্ষ ফার্নিচার হওয়ার সুযোগ আছে কিনা? আচ্ছা লক্ষ লক্ষ খাট হওয়ার সুযোগ আছে কিনা? লক্ষ লক্ষ সোফা সেট হওয়ার সুযোগ আছে কিনা? একটা জামের বিচির ভিতরে যদি এত কিছু লুকায়িত থাকতে পারে, এবার বলুন তো আমার সুবহানাল্লাহ এর পেছনে কত কিছু লুকায়িত আছে?
আমার কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এর ভিতরে কত কিছু লুকায়িত আছে। সময় কম আমার, আর একটা পয়েন্ট বলি, বলবো? আচ্ছা, আল্লাহ তাআলা যাহা কিছু বানিয়েছেন, বলেন আল্লাহ তাআলা যাহা কিছু বানিয়েছেন। এবার আল্লাহ তাআলা কি কি বানিয়েছেন সবাই বলেন, ব্রেনে জিজ্ঞেস করেন কি কি বানিয়েছেন। মসজিদ বেশি জোর করেন না। মা খালাকার মধ্যে আমাদের কাছে কি আছে বলেন না? পোস্টার বলেন না, মা খালাকার কি আছে? যেমন ধরো আমি নির্বাচন করবো আর ইনি নির্বাচন করবো, ইনার কাছে এখন পাঁচ লাখ পোস্টার আছে, আর কিছু নাই। বুঝেন না কথা? গাছে গাছে পোস্টার লাগাই, বা গাছে গাছে, ফিলারে ফিলারে, ঘরে ঘরে, আরেকজনের দেয়ালে, মসজিদে, কোনো জায়গা বাদ দিবে না, সব জায়গা পোস্টার লাগাই দিবে। মা খালাকার কি আছে বলেন? পোস্টার আছে। তাকে প্রসঙ্গ আপনি বলুন তো দেখি, সারা দুনিয়ার সমস্ত সমর শক্তি মা খালাকার কিছু অংশ না ফুল? কিছু অংশ। এবার যদি মা খালাকার খালেক যদি কারোর সাথে থাকে, হ্যাঁ, তার কি আছে? এখন বলুন তো দেখি মুসলমান আমাদের কাছে কি কি আছে? উত্তর, মা খালাকার কি আছে? উত্তর হলো কিছু নাই। মা খালাকার কি কি আছে? উত্তর হলো কিছু নাই। ইসরায়েলের শতকরা সত্তরটা থেকে আশিটা বাড়ি, প্রতিটা বাড়ির নিচে বাংকার আছে। বাংলাদেশের সংসদ ভবনের নিচে বাংকার আছে, প্রেসিডেন্টের বাসভবনে বাংকার আছে, সেনাপ্রধানের বাসভবনের নিচে বাংকার আছে। প্রতিটা বাংকারের ছাদ, প্রতিটা বাংকারের ছাদ সীসার ঢালাই। যদি রাসায়নিক অস্ত্র মারে ওটার ভিতরে ঢুকবে না। মা খালাকার কেমন আছে সেটা কেমন বলেন, কেমন মজবুত দুনিয়ার হাইসিয়তে বলেন না, মজবুত না মজবুত না? কি পরিমাণ মজবুত? আরে গ্যাস মারলেও ঢুকবে না, এটা প্রোটেকশন এভাবে গ্যাস মারলেও ভিতরে ঢুকবে না। যদি গ্যাস মারে উপরে, পুরা উপর যদি পুরো ছাই হয়ে যায়, নিচে ঢুকবে না। মানুষ সব তো নিচে ঢুকে গেছে। কি তিরিশ মিনিট আগে বোমা আসছে, তিরিশ মিনিট আগে তার মোবাইলে বলে দিচ্ছে বোমা আসতেছে সর। মোবাইলে অটোমেটিক কয় তার বোমা আসতেছে সর। মা খালাকার প্রযুক্তি কদ্দূর তাকুক আছে। হ্যাঁ, একদিকে তারা প্রযুক্তিতে এখানে, আর মুসলমান যুবক সে শুধুই ছবি ছবি দেখার পিছনে আছে, কথা বুঝে না কিসের পিছনে আছে।
তাদের গবেষণা কোথায় আর এদের গবেষণা কোথায়? এরা নগ্ন নারীর ছবির পেছনে জিন্দেগি দিচ্ছে। বাস্তব না বাস্তব? আমাদের সব গবেষকরা ইল্লা মান রাহিম, সব ইউনিভার্সিটির ছেলেরা ইল্লা মান রাহিম, সব কলেজের ছেলেরা ইল্লা মান রাহিম। ইল্লা মান রাহিম মানে আল্লাহ যাকে বাঁচিয়েছেন সে ছাড়া। নগ্ন ছবির পিছনে না গবেষণার পিছনে? জোরে বলেন না, নগ্ন ছবির পিছনে না গবেষণার পেছনে? আর ওদের ওরা গবেষণা করে ঘুমা, তার হাওয়া তাকে বলে এখন মদ খা, হ্যাঁ মদ খা। তার হাওয়া তাকে বলে দুর্নীতি কর, সে এখন দুর্নীতি করে। তার হাওয়া বলে ওকে থাপ্পড় লাগা, সে এখন থাপ্পড় লাগা। সে তার জীবনের চালিকা শক্তি বানিয়েছে তার নফসকে আর তার কুপ্রবৃত্তিকে। জীবনের চালিকা শক্তি বানিয়েছে কাকে বলেন? যে নামাজ পড়ে না সে তার চালিকা শক্তি কাকে বানিয়েছে? হ্যাঁ বলেন না কাকে? তার আমির সাহেবকে? তার আমির সাহেব তার নফস। ওয়াত্তাবাআ হাওয়া ওয়াত্তাবাআ হাওয়া ওয়া কানা আমরুহু ফুরুতা। এদের জীবন কখনোই সুন্দর হয় না। আল্লাহ বলেন এদের পুরো জীবনটাই হলো বিক্ষিপ্ত। এদের পুরো জীবনটাই কি? এদের পুরো জীবনটাই হলো বিক্ষিপ্ত। এদের জীবনের ডিসিপ্লিন বলে তো কোনো শব্দ থাকে না। জান না, দেখেন না, এদের প্যান্ট মাঝে মাঝে টাকুর নিচে নেমে যায়, মাঝে মাঝে উপরে উঠে যায়, মাঝে মাঝে এখন উঠে যায়, মাঝে মাঝে এখন উঠে যায়। অর্থাৎ কি যে পরবে। আর আমগোটা তো আলহামদুলিল্লাহ জন্ম থেকে জ্বলছি এক জায়গায়, ওই ট্রাকের যার মধ্যে লেখা আছে জন্ম থেকে জ্বলছি। আমরা কখনো আর উপরে উঠছে আর নিচে নামছে কখনো? কি ভাই, এ দাড়ি কখনো এক উপরে উঠে কখনো নিচে নামে, কত ডিজাইন হয়। বাস্তব না বাস্তব? ওয়াকানা আমরুহু ফুরুতা, ওয়াকানা আমরুহু, এদের জিন্দেগির বিষয়টা কি বিক্ষিপ্ত, এলোমেলো, জীবন গোছালো না। বলেন কি না? বলেন, জীবন গোছালো না, এদের জীবন বিক্ষিপ্ত। এরা এদের আমির বানিয়েছে কাকে? শুধু আমির বানায় নাই, নফসকে ইলাহ বানিয়েছে। ইলাহ হাওয়াহু ইলাহান, মান ইত্তাখাযা ইলাহু হাওয়াহু ইলাহা। এরা এদের হাওয়া, হাওয়া মানে কি? নফস, কুপ্রবৃত্তি। এরা কুপ্রবৃত্তিকে কি বানাইছে? ইলাহ বানাইছে। ইলাহ মানে যার কথা মানা হয়। ইলাহ মানে কি? যার কথা মানা হয়। তো এরা কাকে ইলাহ বানাইছে? যে ফজর নামাজে উঠে না সে কাকে ইলাহ বানাইছে বলেন? ইলাহ কি বলে? রবে কি বলে? উঠো। আর সে কি নফসে কি বলে? ঘুমাও। এবার সে কার কথা মানছে? এই তো বুঝে গেছে। এরা নফসরে কি বানাইছে? যে নফসরে ইলা বানায় তার ঠিকানা জাহান্নাম। নফসরে কি বানাইছে? ইলা বানাইছে, নফসরে ইলা বানাইছে। তার নফসেই তো তাকে বলে খবরদার দাড়ি রাখিস না। আচ্ছা দাড়ি রাখতে না তাকে কইছে কে?
হ্যাঁ, নফস কইছে না অন্য কেউ কইছে? নফসই তো বলছে, আর কে কইছে? শুধু নফসই তো বলছে। সম বিড়ি খাইতে তারা কইছে কে? বুঝেন নাই? তারা যে বিড়ি খাইতে কইছে এটা কে কইছে তারে? শুধু তার নফসরাই তো কইছে। তারা যে সারাদিন ফেসবুকে ঢুকছে সে এরকম এরকম করে, কে এটা কইছে তারে? তাহলে এই লোকটা তার নফসরে কি বানাইছে? ইলা বানাইছে, ইলা বানাইছে। ওয়াত্তাবা হাওয়া, ওয়াত্তাবা হাওয়া, নফসরে কি বানিয়েছে? ইলা বানিয়েছে। আর নফস যেভাবে বলে এভাবে চলে। বলে নফস যেভাবে বলে এভাবে চলে। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যে আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, আর সে যদি নিজের নফসটাকে যেভাবে বলে এভাবে চলে না, মন চাই জিন্দিগি চলে না, রব চাই জিন্দিগি চলে। নফস যেভাবে চলে এভাবে চলে না। বলেন নফস যেভাবে চলে এভাবে চলে না। আরে আমাদের এক বুজুর্গ ছিল বোয়ালি শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমার ওস্তাদ, পটিয়া মাদ্রাসার ওস্তাদ হযরত বোয়ালি শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহওয়ালা ছিলেন। চা পান করছিলেন, চা চাটা একটু মজা লাগছিল, এবার চার মধ্যে পানি ঢেলে দিছে, নফস এবার মজা লাগে। যে এটা কেমন ছিল? এটা কি না জায়েজ নাকি? এটা না জায়েজ। হ্যাঁ, হুজুরের নামে এক বেটা একটা মামলা করছে, হুজুরের একটা জমিন নিয়ে এক বেটা একটা মামলা করছে। ওই মামলা ওই দিন একদিন শুনানির তারিখ দিছে জজ সাহেব। হুজুরের মাদ্রাসা ছিল সবক, হুজুরের উকিল টুকিল ছাড়া মামলা যায় দাঁড়াইছে। মামলা যারা দাঁড়ায়া তো জজ সাহেবকে আপনার উকিল আমার উকিল লাগবে না, আমার উকিল আমি। আচ্ছা কি হয়েছে হুজুর বলেন। হুজুর কয় ওই লোকটা আমার বিরুদ্ধে একটা মামলা করছে, এই জায়গাটা তার দাবি কইরা। জজ সাহেব যদি জায়গা তার হয় আমারে দিয়েন না, আমার হলে তারে দিয়েন না, আমার সবক আছে আমি যাই গই। কি বলছে বলেন?
তার হয় আমারে দিয়েন না, যদি আমার হয় তারে দিয়েন না, আমারে দিয়েন না।
যদি তার হয় আমারে দিয়েন না, যদি আমার হয় আমার সবক আছে আমি যাই গই। কি দারুল দেওবন্দের হযরত হাকিমুল উম্মতের হাম বয়সী একজন মানুষ ছিলেন, তার নাম ছিল হাফেজ আজগর হুসাইন। কি নাম ছিল? দেওবন্দের এক দুই কিলোমিটার পরেই ওনার কবর, আমরা গেছি তার কবরে। দারুল উলুম দেওবন্দের আশেপাশে হিন্দু আর মুসলমানদের একটা দাঙ্গা হয়েছে। কি হয়েছে? দাঙ্গা হয়েছে একটা জায়গা নিয়ে। কি নিয়ে? একটা জায়গা নিয়ে দাঙ্গা হয়েছে। জজ কি বলছেন, যদি হাফেজ আজগর হুসাইন বলে এটা মুসলমানদের জায়গা আমি দিয়ে দিব, আর যদি তিনি না বলেন আমি দিব না। মুসলমানরা তো খুশি, হাফেজ আজগর হুসাইন ইনি তো আমাদের পক্ষে বলবেনই। তো তা তো সব মিলে হুজুর কাছে গেছে, হুজুর একটা মহাপয়গাম, আপনি যদি এই জায়গাটা মুসলমানদের এটা বলে দেন এটা জজ মুসলমানদেরকে দিয়ে দিবে, আর আপনি যদি হিন্দুদের বলেন আমাদের না বলেন তো দিবে না। তুমি যাচাই বাছাই করে দেখছে এটা হিন্দুদের জায়গা।
কার জায়গা? উনি আদালত ওইটা কয় হিন্দুদের জায়গা দিয়ে দাও। জজ তো আগেই কইছে, হাই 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 রে মুসলমান, এটা কি হলো? এবার জজ বলছে, জজ বলেছে মুসলমান হার গয়ে ইসলাম জিত গিয়া। ইসলাম জিতে গেছে, মুসলমান হেরে গেছে। আজকের মামলা কে জিতছে আর হারছে কে? এই মুসলমান হারছে সাময়িক, লেকিন ইসলাম চির সত্য, এটা প্রমাণিত হয়ে গেছে। এই যে আগামী নির্বাচনে ইসলাম হারবো না মুসলমান হারবো? বলে হুজুর কতুন যে কি কয় আল্লাহ জানে। কি হারবেন বলেন, কি হারবে? লেকিন ইসলাম যেন জিতে যায়, ভোট পচে গেলেও যেন আমি পচে না যাই। কি বলছি বলেন তো? যেমন ধরেন ইনার মার্কা হলো কোদাল, ইনার মার্কা হলো খন্তি। আপনি নিশ্চিত খন্তি মার্কা জিতবে, এরা সরকার গঠন করবে। আপনি নিশ্চিত কোদাল মার্কা হারবে, লেকিন কোদালওয়ালা নামাজ পড়ে, খন্তিওয়ালা নামাজ পড়ে না। আপনি সুন্দর করে কোদালওয়ালারে মারে দিবেন। এবার হারবো কে, জিতবো কে? বলেন ইসলাম জিতবে, বলেন মুসলমান হারবে। আমরা ইসলাম জিতাই তো চাই, কি বলেন? আমরা কি চাই বলেন? বলে যে এটা কেমনে, বিষয়টা কেমনে হইল? আচ্ছা হাসরের ময়দানে যদি জিজ্ঞেস করে তুমি খন্তি মার্কা দিলা কেন? আল্লাহ ওটা নিশ্চিত জিতবে, আমি এই জন্য দিছি। আচ্ছা ওর দুর্নীতিতে তুমি শরিক হয়ে যাও, দুর্নীতির ফিডা তুমিও খাও। আচ্ছা তুমি ওরে দিলা কেন, কোদাল মার্কা দিলা কেন? তুমি তো জানো ও জিতবে না, তুমি ওকে দিলে কেন? কারণ আমি জানি ও জিতবে না, লেকিন আমার বিশ্বাস ছিল যদি সে হয় দুর্নীতি করবে না, এই জন্য আমি এখানে দিছি। আল্লাহ যাও, আচ্ছা মাফ। আপনি জিজ্ঞেস করবেন যে আসলে বিষয়টা কি, হাসরের ময়দানে বুঝি এমন কিছু কইব? আজকে আমি জুমায় বলছিলাম তো একজন আমার হাসরের ময়দানে আসলে কি এমন কিছু কইব? আমি কি কইব না মানে? ওমা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমার জীবনের প্রতিটা নড়া চড়াও তো হাসরের ময়দানে বলবে। এত বড় কিছু তুমি করে ফেলবা আর তোমাকে হাসরের ময়দানে জিজ্ঞেস করবে না, বিষয়টা কি এত সহজ? কি রাতের অন্ধকারে ভোট করা হাসরের ময়দানে জিজ্ঞেস করবে না, বিষয়টা এত সহজ? আবার সুন্দর করে পাঁচশো টাকা লইয়া লইছেন, পরের দিন সিলমারি দিছেন, বিষয়টা কি এত সহজ? এটা এভাবে ছেড়ে দিবে আল্লাহ তাআলা? কি বলছি? তাহলে আপনি কি ইসলামকে বিজয়ী করবেন না মুসলমানদের বিজয়ী করবেন? আমি আমার ইসলামকে টিকে রাখবো। আরে বলেন না ইনশাআল্লাহ। এখন বলবেন যে আপনি নির্বাচন করবেন কিনা, একটা প্রশ্ন, একটা প্রশ্ন ফেসবুকে বলে আমার নামে খুব লেখে।
ওই এক এক বেটির বিয়ে আর কি, বেটি জানে না যার বিয়ে তার কি নাই বলেন। ফেসবুকে নাকি খুব লেখে আমি বলে প্রার্থী হব। তো কি আমি বলতেছি, আচ্ছা নির্বাচন করা অবশ্য ভালো কাজ বলেন। আচ্ছা রাস্তা পরিষ্কার করা ভালো কাজ না খারাপ কাজ? তা আমি বুঝি আমি ক্লিনারে যোগ দিতাম, ভালো কাজ তো, আমি বুঝি আমি সুইপার হইতাম। ওরা কয়, জি অবশ্যই। টাঙ্কি পরিষ্কার করা ভালো কাজ না খারাপ কাজ? তা আমি বুঝি কালকে থেকে টাঙ্কি পরিষ্কার করতাম। রাস্তা ক্লিন করা ভালো কাজ না খারাপ কাজ? তাই বুঝি কালকে থেকে সুইপারের চাকরি নিতাম। আমি কোনটা করব? লেকুল্লে ফান্নিন রেজাল, সব কিছুর জন্য আল্লাহ মানুষ ঠিক করছেন। নাহনু কাসামনা বাইনাহুমুল মাঈশা, হ্যাঁ আমি প্রত্যেকের জন্য কি সব ঠিক করে দিয়েছি। তো প্রত্যেক বিষয়ের জন্য মানুষ আছে। আমার আমার আল্লাহ বানাইছে এই মসজিদের মিম্বারে বসে বসে আপনার ঘরে কথা কনার লেগা, আমারে বানাইছে জিকিরের লেগা, হুজুরে বানাইছে সুন্দর তেলাওয়াতের লেগা। কি তার যার যেই কাজ সে সেই কাজ করবে, আমি কোনো কাজ করব না। বুঝে আসছেনি কথা বলেন? এবার তো আমি কি এটা বল হুজুর এটা বড় ভালো কাজ, আপনারা না করলে কে করবে? ও সুইফারিও তো ভালো কাজ, আমি না করলে কে করবে? হ করেন না তো একজন আছে। ডাক্তারি তো অনেক ভালো কাজ, তো সব ডাক্তার হয়ে যান না তো রুগী হবে কে? ইঞ্জিনিয়ার তো ভালো কাজ, তো সব ইঞ্জিনিয়ার হয়ে যান না তো ডাক্তার হইব কে? তাহলে বোঝা গেছে প্রত্যেক বিষয়ের জন্য কি আছে বলেন? আলাদা আলাদা কি আছে? আমরা দিন নিয়ে থাকি, আমরা ইসলাম নিয়ে থাকি। কিছু মানুষ এমন থাকা দরকার যে হার হালতে সে আল্লাহর জন্যই জান দিবে। কি ভাই, এই জন্য কে কে সব স্বপ্ন দেখে নির্বাচনের। এমন এক দেশে আমরা বাস করি। আমি রমজানের আগে দক্ষিণ কোরিয়া গেছি, ধরেন আমি মাগরিব পরে যেখানে বয়ান করছি এখান থেকে আরও তিনশো কিলোমিটার দূরে গিয়ে আরো বয়ান করছি, পাঁচশো কিলোমিটার দূরে গিয়ে আরও বয়ান করছি। পুরো রাস্তায় শত শত কিলোমিটার রাস্তায় একটা পোস্টার নাই, একটা নেতার ছবি নাই। ইন্না লিল্লাহ বলেন না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিরে তোমাদের দেশে নেতা খেতা নাই? আর আপনি যদি এক হাজার কিলোমিটার সফর করেন, এক হাজার কিলোমিটার, কোথাও রাস্তায় একটা গাছের পাতা পড়ে আছে আপনি দেখবেন না। অথচ রাস্তার দুই পাশে যদ্দূর যাবেন এদ্দূর শুধু ফুল, শুধু গাছ, শুধু ফুল, কিন্তু রাস্তায় কি নাই? আমি কি পাতা পড়তেও কি ওদেরকে জিজ্ঞেস করে পড়ে? আপনি যাচ্ছেন, আপনি কোথাও যাচ্ছেন, ধরুন রাত নয়টা, আপনি একটু চিপার দিকে ঢুকছেন, আপনি একা, আপনি হঠাৎ দেখবেন আপনার সামনে একটা লাইট পড়ছে, লাইট, ওই লাইটের মধ্যে লেখা আছে কোরিয়ান ভাষা, তুমি একা নও, তুমি একা নও, তোমার সাথে আমরাও আছি, তুমি নিরাপদে গন্তব্যে যেতে পারো।
পুলিশ তাকে কি লাইট দিয়া, ওই টার্গেট লাইট নি বলে, এই টার্গেট লাইট দিয়ে ওখানে লেখা উঠে দিছে, তুমি একা নও, তোমার সাথে আমরাও আছি, তুমি নিরাপদে বাড়ি যাও। আপনার এই মোবাইল, আপনার মানি ব্যাগ রাস্তায় পড়ছে, মানি ব্যাগে যাই থাকুক কোনো মানুষের দুঃসাহস হবে না এটা এখান থেকে তুলে নেবে, কেউ ধরবে না এটা যতক্ষণ না পুলিশ না ধরে। কি রাস্তায় সালাম দিছে কয়জনে আপনি করে এখন আসসালামু আলাইকুম, আপনাদের খেদমতের জন্য আমি তো ইয়ার। শুধু পোস্টারে খেদমত করে, যে পোস্টারের শেষ ঠিকানা ছাগলে খেয়ে ফেলে। বলেন না বাস্তব না বাস্তব? শুধু নোয়াখালী জেলার পোস্টার, নোয়াখালী বলে আপনার নারাজ হবেন, লক্ষ্মীপুর বাজারের পোস্টারটা দিয়ে সারা পৃথিবীতে এতগুলো পোস্টার নাই, লক্ষ্মীপুর বাজারে যতগুলো পোস্টার আর ব্যানার আছে। উন্নয়নের জোয়ার পোস্টারে। এগুলো থেকে কি আমরা একটু ফিরে আসতে পারি না? রুচিকে একটু পাল্টানো যায় না যে না ধোকাবাজের পোস্টার আর করবো না, ধোকাবাজের কি করবো না, ধোকাবাজের আর পোস্টার করবো না। নিজের জীবনের কোনো খবর নাই, নিজের আখরাতের খবর নাই, নিজের দুনিয়ার খবর নাই, নিজের দুনিয়াও গেল আখরাতও বরবাদ হলো, শুধু জাতির খেদমত করার জন্য। আসসালামু আলাইকুম, হ্যাঁ কয় না, না কয় না, মনে হয় যেন জীবন আজ প্রথম শুনছি, সব প্রথম দেখছি। কি এটা, কি কে শিখাইলো এটা? এই পচা জিনিস করতে গুলো করতে কে শিখাইলো? নেতা নামছে, নেতার সামনে সাথে প্রাইমারি স্কুলের বাচ্চা দুই হাজার। কিরে এটা কি ভোটার না কিছু, এটা কি লাইনি? কথা কম না আপনারা। ট্রাকে করে নিয়ে আইছে, দশটা ট্রাক করে নিয়ে আইছে, সব ভাড়া করা, ক্লাস এইটে পড়ে, সেভেনে পড়ে, গরু রাখে, ছাগল চড়ায়। উনি বুঝাতে চাইছে ওনার কাছে অনেক মানুষ। বলেন ধোকা ধোকা ধোকা, বলেন বলেন কি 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 ধোকার সাম্রাজ্য চলতেছে। বুয়া বাস্তব না বাস্তব বলেন? এটা দিয়া শান্তি, এটা দিয়ে শান্তি, এটা দিয়ে শান্তি। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ ছাড়া শান্তি, আল্লাহ রাস্তা ছাড়া শান্তি, নামাজ ছাড়া শান্তি, রোজা ছাড়া শান্তি, জিকির ছাড়া শান্তি, তেলাওয়াত ছাড়া শান্তি কিয়ামত পর্যন্ত আসবে না।
হ্যাঁ, ওদের জন্য আসবে, বিজাতির জন্য আসবে। কারণ বিজাতি শান্তি তো এ পারে, ও পারে আর শান্তি নেই। বিজাতি শান্তি কোন পারে? ও পারে আর শান্তি আছে? বিজাতি শান্তি এ পারে। আপনি এক হাজার মাইল হাঁটলে কোথাও কোনো পুলিশ দেখবেন না। গেল কোথাও? পুলিশ তো নাই, কিছুই তো নাই, যান যান যানজট নাই, কিছুই নাই, চুরি নাই, ডাকাতি নাই, কিছুই নাই। কল্পনাই করতে পারবেন না কোথাও জাম লাগছে। কি এত সুন্দর তা করে দিল কি লেগা? এ পারে এ পারে বলেন, তা আমগরে কোথায় দিবে? তো ও পারে কেমনে দিবে? এ পারে ঠিক না হলে কি? আমগুলাকে তো সব দুটা রাখছিল, একটা হলো দুনিয়া, একটা হলো আখিরাত। বলেন, একটা হলো দুনিয়া, একটা হলো কি? তো কি দিয়ে দুনিয়া হবে? এই দিয়ে দুনিয়া হবে? উমা, বেটির ছবি দিয়ে রাখছে, বেটি একটা ছবি নিজের লগে লাগা রাখছে, বেটির ছবি উপরে উঠে রাখছে, নিজের ছবি নিচে রাখা রাখছে। শুধু ছবি, শুধু ছবি, শুধু ছবি, শুধু ছবি, শুধু ছবি, শুধু ছবি। ওরে ইদানিং মুলুবিও ছবি দেওয়া শুরু করছে, দেয়নি মুলুবি ছবি দেওয়া শুরু করছে নি, ওরে মুফতি সাহেবও ছবি দেওয়া শুরু করছে। গড্ডালিকা প্রবাহে ভেসে গেছে, দেয় না। ঢাকা থেকে কাল গাড়ি দেখি নাই মুফতি সাহেবের ছবি নাই, রাস্তায় মুফতি সাহেবের ছবি নাই। বলে এটা কি দিয়ে তুমি জায়েজ করবা? কি দিয়ে তুমি এটাকে হাসরের ময়দানে জবাব দিবা? কোন প্রসঙ্গ দিয়ে এটাকে জায়েজ করার সুযোগ আছে? কোন প্রসঙ্গ দিয়ে এটাকে জায়েজ করার সুযোগ আছে? কি যেমন ধরেন একজন নির্বাচিত হয়ে গেল, এমপি হয়ে গেল, উনি সত্তর হাজার বিধবাকে সাহায্য করলো, উনি সত্তর লাখ এতিমকে সাহায্য করলো, সব ঠিক আছে, লেকিন এই নির্বাচন করতে গিয়া এক ওয়াক্ত নামাজ তার ছুটে গেছে, হাসরের ময়দানে পুরোটা পাঁচ বছর তার শুধুই হাসরত হবে, শুধুই আফসোস হবে, হায় আমার গেল কত এলো কত। বুঝাতে পারলাম না তো। এখন কত যায় কত আসে, কয় ওয়াক্ত নামাজ যায় কয় ওয়াক্ত নামাজ আসে? হ্যাঁ, নামাজ পড়ার সময় কোথায় হয়? নামাজ পড়া আবার সময় কোথায়?